আমাদের এখানে বাবুনাগের এটা বাড়ি, তিনি আমাদের ভারতীয় জনতা পার্টি একজন কার্যকর্তা, উনি অ্যাক্টিভভাবে করেন, তার বাড়ির লোক তো সব অ্যাক্টিভভাবে পার্টি করে না, কিন্তু তার বাড়িতে এখানকার যে কাউন্সিলর প্রদীপ সেনের নেতৃত্বে কয়েকজন জিহাদি মুসলিম ছেলেদেরকে নিয়ে এসে ওনার বাড়ির তাণ্ডব যে করেছে, মেয়েদের মহিলাদেরকে বলেছে, মানে অশ্লীল ভাষায় গালাগালি, যদি দরজা ভেঙে ঢুকতে পারতো তাহলে তার শ্লীলতাহানি না করতো এর কোনো গ্যারান্টি নেই। একটা ছোট বাচ্চা, তাকে যেভাবে বলছে ওকে পাঠা, ওকে কাটবো, এখানে মেরে দেবো ওখানে, এই জন্যে এখানকার মানুষ তাকে ভোট দিয়ে জিতিয়েছে। 1000 টাকা দিয়ে বাংলার কিছু মহিলারা আজকে মমতা ব্যানার্জিকে ক্ষমতায় রেখেছে, কিন্তু এর জন্যে কি রেখেছে কি বাংলার মায়েরা, দিদিরা, যারা সাধারণ মানুষ আছেন, যারা তৃণমূলকে গুন্ডামিকে পছন্দ করেন না, তাদের বাড়ি লুট করার জন্য 1000 টাকা নিয়ে তাদেরকে ভোট দেওয়া হচ্ছে? তো এটা তো বোঝা উচিত কি যারা 1000 টাকা নিয়ে ভোট দিচ্ছে তাদের আগামী দিন এটা হবে না, এর কি গ্যারান্টি থাকবে? মমতা ব্যানার্জি গ্যারান্টি দিতে পারবেন?
পার্থ ভৌমিক বলেছিলেন গুন্ডারাজ নয়, শান্তি চাই।
এটা তো প্রমাণ আছে। এখন পর্যন্ত 100 বাড়ি ঘুরে এলাম, গুন্ডারাজ কি গুন্ডারাজ নাম বন্ধ করার নাম করে কত গুন্ডামি করাবে ও? পার্থ ভৌমিক প্রত্যেকটা ঘটনার পিছনে পার্থ ভৌমিকের হাত আছে। সে চাইছে এখানে পুরো গুন্ডারাজ কায়েম আগে থেকে করে রেখেছিল। এই 13 বছর ধরে এখানকার মানুষ গুন্ডারাজের ভুক্তভোগী। এই ব্যারাকপুরের মানুষ সমস্ত কাউন্সিলর গুন্ডা বদমাস লুটেরা, তারা কাউন্সিলর হয়ে গেছে, তারা প্রধান হয়ে গেছে, মেম্বার হয়ে গেছে, তারা শুধু গুন্ডামি লুট করছে আর পার্থ ভৌমিক তাদেরকে মদত দিচ্ছে।
বলছি
কেস তুলে নেওয়ার জন্য,
তারপরেও তাকে মানুষ ভোট দিয়েছে।
কেস তুলে নেওয়ার জন্য বলছে,
আজকে সকালে চেয়ারম্যান এবং ওই কাউন্সিলর যার উপস্থিতিতে ভাঙচুর হয়েছিল অভিযোগ, সেই কাউন্সিলর নিজে এসেছিল।
তো নিজে এসছে, তার মানে কত সাহস হতে পারে কি যে রাত্রিবেলা ভাঙচুর করেছে, মহিলাদেরকে অত্যাচার করা, মহিলাদেরকে ধমকি দিয়ে গেছে তোমাদের এই করব তোমাদের ওই করব, আর তারপরে এসে বলছে কেস তুলে নিন, এটা তো ফাঁসি হবে না, এটা তো জেল হবে না। আরে ফাঁসি হবে কি জেল হবে না সেটা সময় বুঝতে পারবে কি হবে আগামী দিন। অত তাড়াতাড়ি ডিসিশন নেওয়ার দরকার নেই কাউন্সিলর বা চেয়ারম্যানকে, যারাই এখানে এসেছেন অত তাড়াতাড়ি ডিসিশন নেবে না। পৃথিবী যেরকম ঘুরে সেরকম সময় চক্রটাও ঘুরে।
কেস তুলে নেওয়ার জন্য বলছে।
কেস তুলে নেওয়ার জন্যে তার মানে বুঝতে পারছেন, মারবো, কাটবো, শ্লীলতাহানি করব, বাড়ি লুটপাট করব, তারপরে কেসও করতে দেবো না, এর নাম তৃণমূল।